আমাদের সেই সুন্দরী ম্যাডাম পুচকু পুচকু দেখো পুরো, মানে তোমরা ভিডিওতে যা দেখো তার থেকেও সুন্দর লাগছে ওকে সামনে।
টিয়া পাখি
জিতু এখন আমাদের জন্য কি নিয়ে আসছে বল? তো ফ্রেন্ডস, হ্যালো রাজ, রাজের সাথে আমার আজকে প্রথমবার দেখা হলো। এই যে আমার বোনটা কত কাজ করছে, আমরা এসেছি বলে দেখো একটু বসারও টাইম পাচ্ছে না রে। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো।
ভালো আছে।
আর আমরা সকলে কোথায় আছি?
জিত নিশিতার বাড়ি।
জিৎ নিশিতার বাড়ি। তো গাইস আজকে ছিল নিশিতার মানে ঠাম্মা শাশুড়ি আর জিতের ঠাম্মা, তো তিনি মারা গেছিলেন। তোমরা তো অলরেডি ওদের ব্লগে অনেকেই দেখেছো। আজকে আমরা ফার্স্ট টাইম আসলাম, তো তার আগে একদিন এসেছিলাম, কিন্তু সেটা আর আমরা ব্লগ ফ্লগ করিনি। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া ছিল, সেটার জন্য এসেছি। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। ধামাকা ধামাকা ব্লগটাই হতে চলেছে গাইস, তোমরা সকলে দেখতে থাকো। আর এখানে কারা আছে?
মিতালি আর ইন্দ্রাণী তোপলে
আরো আছে রাজপ্রিয়া এসেছে গাইস, তোমরা তো সকলে ওদেরকে চেনো, তাদেরকেও দেখাবো। তারা এখন খাওয়া দাওয়া করতে গেছে, তো জানি না দেখাতে পারবো কি পারবো না, বলে তো দিলাম।
না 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 পারবি পারবি।
তো যাই হোক, ওরাও খুব ভালো, অনেকক্ষণ কথাবার্তা আমরা বললাম। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, হ্যালো রাজ, রাজের সাথে আমার আজকে প্রথমবার দেখা হলো, আর দেখা হয়ে খুব ভালো লাগলো। করবো দেখাবো। তো এই যে আমার নিশিতা বুনু কি সুন্দর সেজেছে দেখো, পুরো একদম নতুন বউ গাইস। তো এখন আমরা রামায়ণ শুনতে যাব। আর এই যে হচ্ছে আমাদের সেই সুন্দরী ম্যাডাম পুচকু পুচকু দেখো পুরো, মানে তোমরা ভিডিওতে যা দেখো তার থেকেও সুন্দর লাগছে ওকে সামনে দেখতে, দারুণ পুরো একদম।
টিয়া পাখি
তো এই যে আর আমাদের আলসে মিতালি বসে আছে এখানে। আমরা সকলে মিলে রাতের বেলা প্রচুর কিন্তু আড্ডা, প্রচুর আড্ডা করব, গল্প করব।
আমাকে আলসের অ্যাওয়ার্ড দেওয়া উচিত, আমার সাথে কেউ পারবে না আলসেগিরি করতে।
তো চলো আমরা এখন রামায়ণ শুনতে যাবো, তাই তো? ঠিক আছে। তো ফ্রেন্ড, জিতু এখন আমাদের জন্য
এ ভাই এনে
হ্যাঁ তোর না এ নিচে যাচ্ছে এরকম করে
জিতু এখন আমাদের জন্য কি নিয়ে আসছে বল নিশিতা? দেখা
মামা মামা কি এটা ফুচকা
দেখা, ফুচকা নিয়ে আসছে আমাদের বোনাই।
থেকে সবাই
বোনাই আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছে গাইস। বোনাই বোনাই আমাদের ফুচকা খাবে। নিশিতা নিশিতা একটু আগে দেখো পিঠে দিয়ে গেল, আমাদেরকে প্রচুর যত্ন করছে আমার বুনু। বোনের বাড়িতে এসেছি বলে হ্যাঁ যত্ন করতো না সিরিয়াস।
অনেকদিন পরে আসিস, তাই সপ্তাহে একদিন পরে আসলে কাজ যত্ন করতো। অনেকদিন পরে এসে থাকছে তার জন্য।
মাই ওঠো, ফুচকা খাবা, ওঠো ওঠো।
চলো
এই কি করছিস? দেখে ফেলেছি।
মিষ্টি ভালো সুতো খা।
মিতালি এখন খাও বাবা, খাও খাও, ভালো লাগে খেয়ে দেখো। না আমার অর্ক তো ঘুমিয়ে গেছে। আর এদিকে দেখো মিষ্টি দিল কিন্তু খেলো না। মাই বলছে খিদে পেয়েছে, খাবি না? তো যাই হোক দেখো আমরা এখন সকলে এখানে বসে বসে গল্প করছি।
যখন তো রেখেছে তখন তো আমি ভাবতেই বেরোইনি, এখন আমি সে বিকেল বেলাতেই ভাবতে বেরোই।
কি খুঁজছিস তাই বল? সোনার কানের হারাই ফেলেছে।
না না আমি রেখেছি কোথায় বলে দিচ্ছি।
খোঁজ খোঁজ ভালো করে খোঁজ। রামায়ণ গান তো শুনতে গেলি না, আমরা রামায়ণ গান শুনে আসলাম। কি কালেকশন। তো ফ্রেন্ডস, কাল কিন্তু আমরা নিশিতাদের বাড়িতে থেকে গেছিলাম। রাতের বেলাতে সবাই মিলে হৈ হৈ করেছি, আড্ডা দিয়েছি, অনেক রাত পর্যন্ত গল্প করেছি, তারপর ঘুমিয়েছি। তো এখন নটা মতো বাজে, আমরা কিছুক্ষণ আগেই উঠলাম আর উঠে কিন্তু চাটা খেলাম। নিশিতা বোন আমাদেরকে অনেক টেক কেয়ার করছে, অনেক খেয়াল রাখছে। তো যাই হোক, দিদি দিদি বলে তো পুরো কিছু করতেই দিচ্ছে না। আমি বলছি কোনো এটা করে দিই ওটা করে, কিন্তু না দিদি তুই বসে থাক চুপ করে। তো যাই হোক, বোনের বাড়িতে প্রচুর মজা করছি গাইস। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আজকে চলে যাব দুপুরবেলা খাওয়া দাওয়া করে। তো চলো সবকিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো তোমাদের অর্ক সোনা কিন্তু এখনো ঘুমাচ্ছে। রাতের বেলাতে এত জ্বালাতন করেছে, আজকে বাড়িতে অতটা জ্বালাতন করে না, এখানে একটু জ্বালাতন করেছে। আর এখন দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর চলো মাহি আর মামা দেখো চা খাচ্ছে এদিকে। এই যে, তো সকালবেলা কি হচ্ছে বল?
হাত ব্যথা হয়ে গেছে,
হাত ব্যথা হয়ে যাচ্ছে, কাজ করে না, এখানে কাজ করছি দেখো।
হ্যাঁ একটু হালকা করে ভাবি তো কালকেই বলে দিয়েছি, কালকে যা ঠান্ডা পড়েছিল রাতে আমি নিচে নামবো না, আমি আজকে সকালবেলা কাজ করবো।
হ্যাঁ আলসে। আচ্ছা ঠিক আছে কর, তাহলে আমি বেলে দেবো। তো কাকি এদিকে আর মিতাল এদিকে দুজনে মাখাচ্ছে, আর কাকু এদিকে সবকিছু রেডি করে দিয়ে গেছে। দেখো বেলুন, পিঁড়ি, তেল বেলার জন্য
জল, লবণ, গামলা,
গামলা সব কিছু। কাকু মানে এক্সপার্ট।
কাকু জিন্দাবাদ।
কাকু জিন্দাবাদ। মাই এখন সকালের খাওয়া দাওয়া করছে, মাই স্কুলে যাবে। বল মাইর বেড়াতে এসেও স্কুল। শোনা এইখান থেকে এইটুখানি না তোমাদের স্কুল কি ওরকম করে না, ক্যামেরা অন করা আছে না।
টিয়া কিন্তু সকালবেলাতে বাড়ি চলে যাচ্ছিল, তাই কিন্তু আমি টিয়ার সঙ্গে ছিলাম। আর টিয়া কিন্তু খুব ভালো ছিল, কথা
আমি কে লুটুমিল নিয়ে। আর ওই যে মামা আজকে একটু ছুটি পেয়েছে মামা। তাড়াতাড়ি খাও, স্কুলে মেশো দিয়ে আসবে এখানে। ওরম করে না বাবা, বাবা ফোন করে বললো না এক্ষুনি। তো ফ্রেন্ডস, এখন সকালবেলাতে লুচি ঠুচি খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম ছাদে। আর অর্ক আমাকে পিছন থেকে টানছে নিচে যাওয়ার জন্য, দেখো কিভাবে। তো চলো তোমাদেরকে দেখাই। নিশিতারা কিন্তু এইখানে রিলস বানায় বিকালবেলাতে হোক সকালবেলাতে হোক। আর এইখানে যে এত সুন্দর ফুলের গাছ, তো অর্ক একটা ফুল ছিঁড়েছে। অর্ক দেখা তুমি কি ফুল ছিঁড়েছো। আর এসে দেখাচ্ছি যে এত সুন্দর ফুল ফুটেছে ছাদটায়, তোমরা দেখো। আমাকে তো অর্ক দেখাতে দিচ্ছে না। আর নিচে কিন্তু দুপুরে রান্না বান্না চলছে, আর এই ফুলটা অর্ক তুলে নিয়ে এসছে। তো আমি এটা কানে দেবো, দেখো কেমন লাগে।
ওই যে সেই গাছটা,
অর্ক আমার ধর টানছে, রাজদীপ ধর ওরে। তো চলো এত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো কি সুন্দর এইখানে ফুলগুলো ফুটেছে। চলো বাবা আমিও নিচে যাবো, চলো আসো আসো। তো এইখানে কিন্তু নিশিতা রিলস বানায়, আর অর্ক আমাকে এত জ্বালাতন করছে, দেখো আমার শাড়ির আঁচল ধরে টেনে নিয়ে যাচ্ছে। তো চলো আমরা নিচে যাবো, চলো।
তো এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি, অর্ককেও স্নান করে দিয়েছি। আমি আর অর্ক দুজনে এখন স্নান করে চলে এসেছি। আর সব দেখো খাটের পরে পুরো শুয়ে শুয়ে সব মোবাইল দেখছে। তো চলো আমি এখন নিচে যাব, দেখি সকলে কি করছে। নিশিতা তো সে কখন নিচে গেছে, এখনো ওর আসার মানে নিচে হয়তো কাজ বাজই করছে। তো আমি গেস্ট, আমার না হয় কোনো কাজ নেই, কিন্তু ওর তো কাজ আছে। বোনটা আমার সকাল থেকে অনেকই কাজ করছে। তো চলো নিচে যাই। তো গাইজ আমার বোনটা কত কাজ করছে, আমরা এসছি বলে দেখো একটু বসারও টাইম পাচ্ছে না রে।
আর এদিকে দেখো রান্না বান্না হ্যাঁ।
খেয়েছিস? দিদিদের আপ্যায়নের কোনো ত্রুটি নেই, শুধু বড়দি এটা খা, এটা কর, ওটা কর।
চিকেন আর
তো আমারও মনে হয় আমার বাড়ি গেলেও আমি ওদের অত যত্ন করতে পারি না, নিশিতাদের বাড়িতে আসলে ও যতটা আমার যত্ন করে আমি করি।
না না তুইও করিস তো।
আচ্ছা, তো এসবগুলো করে চান করে নে তাড়াতাড়ি এবার। তো ফ্রেন্ডস, তুই আমারে বলতি দে, এটা তো আমার চ্যানেল, আমারে বলতি দে।
হাই গাইস দেখুন, আমি বলছিলাম নিশিতাদের যাবো,
তো আমাদের গেস্ট আসা শুরু হয়ে গেছে, আমরা তো অলরেডি এসে বসেছিলাম। এখন আসলো লিটন, ইন্দ্রাণী আর আমার হাজবেন্ড। তো প্রতিদিন আমার সাথে দেখা না করে কোথায় গেছে বাবা, কালকে তো দেখা না।
আসছে তোমার প্রতিদিন পেছনে।
আর এই যে যাদের বাড়িতে এসেছে তিনি শুয়ে আছে। ও welcome কর।
আমার কষ্ট হয়ে গেছে।
নিশি তো অনেক কাজ করেছে সকালের থেকে প্রচুর।
আমি তো আমার মার সাথে বলছিলাম যে বাড়ির বউদের ভালো চাপ,
তাকাবি তোর আমার দেখাতে ইচ্ছে করছে না, তোর যা অবস্থা, এসে থেকে ঘুমাচ্ছে, পুরো শরীর ওর অসুস্থ।
পুরো রুগী রুগী।
তো যাই হোক চলো আমরা একটু পরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তাই তো? নিশি ইন্দ্রাণী সুন্দর লাগছে তোর ওই ভিডিওটা হেভি হয়েছে ইন্দ্রাণী, আমি চারবার দেখেছি, হেভি হয়েছে।
তাই দেখি তোমার কমেন্টটা শুনবো দেখে বুঝতে পেরেছি।
হ্যাঁ
না তোদের দেখা দেখি একটু একটু শিখছি আমি।
না রে হেভি হয়েছে, হেভি হেভি। I তো তো ডেকেও আনা যাচ্ছে না, সবাই খাওয়া দাওয়া করছে গাইস।
যতদিন না তোরা আমারে সবাই মিলে একটা আলসে আউট দিচ্ছিস ততদিন আমি আমি থাকবো।
ইয়েস, আলসে অ্যাওয়ার্ড তোকে একটা দেওয়া হবে খুব তাড়াতাড়ি, তাহলে তুই মন খারাপ করিস না, তুই যে আলসে শুরু করেছিস তোকে অ্যাওয়ার্ড খুব তাড়াতাড়ি দেওয়া হবে। তো আমাদেরকে টেবিল রেডি হচ্ছে, আমরা এখন খেতে বসবো, তাই তো?
সেটা আমি।
তোমরা খা,
আর দুটো না আর একটা নাও, নষ্ট করবা না, থাক খাও।
শুধু মাংস তাই তো?
আমার হাত পুরো পুড়ে গেল।
তোর তো মেনু একটা শুধু মাংস।
আমার একটু লবণ দিয়ে তো।
আমরা এখন খেতে বসে গেছি সকলে, দেখো মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না হচ্ছে, Tasty tasty.
আর মাংস।
তুমি মাংস খালে না, তোমার মাংস প্রিয়।
বিদায়
হ্যাঁ নেমন্তন্ন করবো তো, একটু ঠাকুরদা ডাক, তোদের বড় খাওয়া পাওনা আছে।
বিদায় জিতু, টাটা। সবাই আমাদের বাড়ি যাবা, কাজদহ গ্রামে আমি চললাম, চির বিদায়। তো ফ্রেন্ডস আমরা এখন জিতুদের বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে অন্য আরেকটা ব্লগে। তো প্রচুর ঠান্ডা লাগছে বাইকে, এখন আর বেশি কথা বলতে পারছি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও আমরা স্কুটিতে যাচ্ছি, দেখো চারজন একটা স্কুটিতে উঠেছি।
চারজন সব পরিবারে যাচ্ছি, সব পরিবারে।
এই যে একজন বসে আছে টুলু পাখির মতো ভিতরে, টাকা অর্ক টাকা, এই যে
ঠান্ডা, বেশি তাকাতে পারবে না।
হ্যাঁ। তো চলো টাটা।